ভ*য়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মাথাভাঙাতে। এমনকি এই অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত পুরো বাড়ি, পাশাপাশি আগুনে পুড়ল পাশে থাকা বাড়ির দোকান, পুড়ল শোবার ঘর সহ ঘরে মজুত করে রাখা সমস্ত কিছু। নিঃস্ব হয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরাও। এদিন দুপুর নাগাদ ভ*য়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে মাথাভাঙা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের মাঝেরটারি এলাকায়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে আগুন নেভাতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। মাথাভাঙার পাশাপাশি শীতলকুচি, নিশিগঞ্জ থেকেও দমকল আসে ঘটনাস্থলে। স্থানীয় সূত্রে খবর, এদিন অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে বিমল অধিকারীর বাড়িতে। অভিযোগ, তার বাড়িতেই অবৈধভাবে মজুত করে রাখা ছিল ড্রামে ড্রামে পেট্রোল, ডিজেল, কেরোসিন। প্রথমে তার বাড়িতেই আগুন লাগে, তারপরেই ড্রামে পেট্রোল থেকেই পরবর্তীতে পাশে থাকা বিমল অধিকারীর ভাই শ্যামল অধিকারীর বাড়িতে আগুন চলে যায়। আগুনে শ্যামল অধিকারীর দোকান, শোবার ঘর, ঘরে থাকা নগদ টাকা, সোনার গহনা, কাগজপত্র সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। এদিকে আগুন লাগার খবরে ঘটনাস্থলে হাজির হয় মাথাভাঙা থানার পুলিশও। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল সে বিষয়ে এখনো স্পষ্ট কিছু জানা না গেলেও গোটা ঘটনার তদন্তে পুলিশ ও দমকল। পাশাপাশি একটি বাড়িতে কিভাবে এত পরিমাণ ডিজেল, পেট্রোল, কেরোসিন অবৈধভাবে মজুত করে রাখা হয়েছিল এ নিয়ে উঠছে প্রশ্ন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
এটা বিমল অধিকারীর বাড়ি, জায়গার নাম হচ্ছে মাঝেরটারি। এখানে হয়তো পেট্রোল ডিজেল কিছু একটা ছিল, সেখান থেকে আগুনের সূত্রপাত আর কি।
দেখা যাচ্ছে যে একের পর এক ড্রাম মজুত করা, মূলত এই ড্রামগুলোতে কি পেট্রোল আর ডিজেল মজুত করা রাখা ছিল?
পেট্রোল ডিজেল বা রাস্তায় যে এরকম আলকাতরা দেওয়া হয় সেই ধরনের কিছু হয়তো ছিল ওটার মধ্যে।
আচ্ছা, তিনি কি এই ব্যবসাই করতেন?
আমরা তো ঠিক অতটা জানি না, আমরাও তো বাইরে থেকে এসেছি।
আচ্ছা,
তবে দেখে মনে হচ্ছিল ব্যবসা করেন আর কি।
মূলত কি ওই পেট্রোল ডিজেলের থেকেই কি আগুনটা ছড়িয়ে যায় বলে মনে করা হচ্ছে?
হ্যাঁ, পেট্রোল ডিজেল থেকে, কারণ জল দেওয়ার পরে যখন আগুন জ্বলছে সেটা পেট্রোল ছাড়া কিছু না।
এই যে মজুত করে রাখা পেট্রোল ডিজেল যে এইভাবে বাড়িতে মজুত করে রাখা ছিল, তার কি কোনো কাগজপত্র আছে বলে জানতে পারছেন?
সেটা তো এখন জানা যাবে যে তার আছে কি না, কারণ বাস্তবে তো আমরা কিছুই জানতাম না এই বিষয়ে।
এখন এই যে পরিবারটা দেখা যাচ্ছে, মানে কি পরিস্থিতি এখন?
পুরো পরিবারটাই ধ্বংস হয়ে গেল, মানে ব্যবসাও করতেও যদি সেটাও ধ্বংস হয়ে গেল, মানে যা ছিল ভেতর থেকে তো কিছুই বের করতে পারিনি, বাড়ি ঘর মোটর সাইকেল যা কিছু সবই শেষ।
কোথা থেকে দমকল এসেছে জানা গেছে?
হ্যাঁ, নিশিগঞ্জ, শীতলকুচি, মাথাভাঙা। তবে দমকলেরও একটু ঘাটতি আছে, রাস্তার জন্য তারা ফর্মের গাড়িটা আনতে পারছে না, এই জন্য দেরি হচ্ছে। ফর্ম আসলে তখন গাড়ি আগুন কন্ট্রোল হয়ে যেত।
কি নাম আপনার?
শেখর রায়।